নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে পালক পনির রেসিপি। আশা করব রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই আজকের এই palak paneer recipe. Palak paneer বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রামের মতো পনির। পনিরগুলোকে আমি ডাইসের আকারে টুকরো টুকরো করে নিচ্ছি। মাঝারি সাইজেরই পনিরের পিসগুলো করে নেব, খুব বেশি বড় রাখবো না। দেখুন ঠিক এই রকম করে নিয়েছি, একদম চৌকো চৌকো শেপের। আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। জল ফুটে আসলে ওর মধ্যে হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ওই জলের মধ্যে পালং শাকগুলো সেদ্ধ করে নেব। আমি এখানে এক আটির মতো পালং শাক নিয়েছিলাম। শাকগুলিকে আগে থেকে ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। পালং শাকটা এখানে মাত্র 2 মিনিটের মতোই সেদ্ধ করে নেব, যাতে শাকগুলো একদম নরম হয়ে যায়। দেখুন পালং শাকগুলো আমার এখানে সেদ্ধ করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সাথে সাথে আমি শাকগুলোকে একদম ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই একদম ঠান্ডা জল নিতে হবে। ঠান্ডা জলে পালং শাকগুলোকে ডুবিয়ে নিলে কিন্তু এর কালারটা একদম পারফেক্ট থাকবে। জলের মধ্যে পালং শাকটা একটু ডুবিয়ে নিয়ে হাত দিয়ে স্কুইজ করে পালং শাক থেকে এক্সট্রা জলটা আমি বের করে দেব। একটা মিক্সিং জারের মধ্যে পালং শাকটা নিয়ে নিচ্ছি, আর ওর সাথে নিয়ে নেব 4টে কাঁচা লঙ্কা। এখানে ঝালের জন্য আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছে মতো কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন। আর এর মধ্যে 1 টেবিল স্পুনের মতো ঠান্ডা জল দিয়ে দেব। এখানেও আমি একদম ঠান্ডা জলটাই ব্যবহার করেছি। এবার মিক্সিং জারে ঢাকা লাগিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে আমার পালং শাকের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। অপরদিকে কড়াইয়ের মধ্যে 1 টিস্পুন বাটার দিয়ে দেব। বাটারটা এখানে আমি ভালো মতো মেল্ট করে নিচ্ছি। বাটার ভালো মতো মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি পনিরগুলো। আমি এখানে পনিরগুলোকে একটু বাটারের মধ্যে হালকা টস করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পনিরও ডাইরেক্ট গ্রেভির মধ্যে দিয়ে পালক পনিরটা বানিয়ে নিতে পারেন, আর নাহলে এভাবে একটু ঘি বা বাটারের মধ্যে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে পারেন। এখানে আমি পনিরগুলোকে খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, হালকা একটু রঙটা এসে গেলেই আমি তুলে নেব।
দেখুন, পনিরগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজিনি। এবার আমি এগুলিকে তুলে নিচ্ছি একটা স্ট্রেনারের মাধ্যমে। পনিরকে খুব বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু পনির হার্ড হয়ে যায়, তাই হালকা করে এভাবে ভেজে নিতে হয়। পনিরগুলো ভেজে তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। এখানে ফোড়নের জন্য গোটা জিরেটা ব্যবহার করেছি। এবার জিরেটা 10 সেকেন্ডের মতো ভেজে নেব। গোটা জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের মিহি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে আমি একদম মিহি করে কেটেছি। পেঁয়াজটা এখানে অল্প একটু ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য, খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলিকেও পেঁয়াজের সাথে আমি ভেজে নিচ্ছি। এই পালক পনির রেসিপিটা আপনারা চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও বানাতে পারেন সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আদা রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিচ্ছি কোয়ার্টার টিস্পুনের মতো চিনি। সব কিছুকে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি অল্প পরিমাণেই চিনি ব্যবহার করেছি। মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকেও আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন টমেটো কুচির পরিবর্তে। টমেটোটা একটু গলিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। টমেটোটা এখানে বেশ ভালো মতো নরম হয়ে গেছে। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা আমার এখানে ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য পালং শাকটা মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। পালং শাকটা আগে থেকে সেদ্ধ হলেও পালং শাকের মধ্যে একটা কাঁচা গন্ধ থেকেই যায়, তাই জন্য একটু ভালো মতো কষিয়ে নিতে হবে মশলার সাথে। মিক্সিং জারটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এখানে আমি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার গ্রেভি ফুটতে শুরু করলে ওর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এই পর্যায়ে আপনারা পনিরগুলোকে ডাইরেক্টলি গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারেন, যদি না আগে থেকে ভেজে রাখেন। পনিরগুলোকে দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো মতো মিশিয়ে দিচ্ছি পনিরগুলোকে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে পালক পনিরের টেস্টটা একদম হোটেলের মতো আসবে। ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। গ্রেভি থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে দেখুন। সবশেষে এর মধ্যে এবার দিয়ে দেব 2 টিস্পুন ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুধের সরও চামচ দিয়ে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। দেখুন আমার এখানে পালক পনির একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।